ওটা বলে কেজি ভাव বলে বেশি।
সবই কেজি ভাই, ইলাও কেজি, তুমি ঠিক আছে।
এটা কেজি ভালো লয়, এটা দেশি লয়।
আচ্ছা, তুমি এটা ভেনু করে লাও, ওটা
হ্যাঁ।
500 টাকা দেবো।
না না, 450।
1000 টাকা তুমি দেওয়া তো আমার আমি স্যার 400 টাকা দিবি না, লস তো হবেই তো।
কয় টাকা কেজি?
520 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি মা দেশি মুরগি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, সচরাচর চলে আসলাম আজকেও হাটে। তো আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব আজকের হাট বাজার তথা মুরগির বাজার দর কেমন, এটি নিয়ে বেশ কিছু ভিডিও এবং ফটো আমি শেয়ার করেছি আমার ফেসবুক পেজে, আপনারা অনেকেই সেখানে রেসপন্স করছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তার এই ফলশ্রুতিতে আবারও মূলত বাজারের যে দরদাম সেটি মূলত আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এখানে কিন্তু মোটামুটি ভালো আমদানি হয়েছে আজকে। তো মুরগির বাজার দর সচরাচর এখন চলছে 480 থেকে 520 এর মাঝামাঝি আজকের বাজার দর। তো এটা কিন্তু ওঠানামা করতে পারে যে কোনো সময়, যেহেতু আমদানি বেশি হলে অটোমেটিক দাম কমে যায়। এই যে দেখেন হাঁসগুলোর দামও কিন্তু মোটামুটি ভালোই রয়েছে আজকে, 350 থেকে 400 টাকা পিস আজকের বাজার দর। আপনারা অনেকেই বলেন যে এই বাজার দর বা এই দামে এগুলো পাওয়া যায় না, কিন্তু আসলে দেখেন গ্রাম অঞ্চলের দাম কিন্তু কম থাকে শহরের তুলনায়, বা অবস্থান ভেদেও কিন্তু দাম অনেক সময় কম বেশি হয় এবং বাজার ভেদেও দাম কম বেশি হতে পারে, যেহেতু এটা কাঁচা বাজার, এটা আপনাকে মানতে হবে। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে রেগুলার ভিডিওগুলো এবং অর্গানিক, যাতে ক্রেতা এবং বিক্রেতার কথোপকথন আপনারা শুনতে পারেন, তাহলে আপনারা একদম অ্যাকচুয়াল আইডিয়াটা পাবেন দাম কেমন। তো যাই হোক, আজকে যেহেতু বাজার দর একটু কম চলছে কারণ আমদানি অনেকটাই বেশি। তো দেখেন এখানে কতগুলো মুরগি, প্রায় 6টা মুরগি, ওজন হয়েছে 200 700 গ্রাম, 2 কেজি 700 গ্রামের মতো, প্রায় চারটা মুরগির মতো আছে, ঠিক আছে। তো যাই হোক, বাজার দেশি মুরগির দাম কখনো বাড়ে কখনো কমে, এটি আপনাকে অবশ্যই মানতে হবে। আর আজকের বাজার দর অলরেডি আপনারা জেনে গেছেন। এই বাজার দর আবারও বলছি, কখনো ফিক্স থাকে না, কখনো বেশি কখনো কম হয়, ঠিক আছে। তবে আমাদের এই হাটে সাধারণত মুরগি পিস আকারে বিক্রি হয়, আবার আপনি যদি চান কেজিতে কিনবেন বা বিক্রি করবেন সেটিও সম্ভব, ঠিক আছে। তো এই যে দেখেন সাদা মুরগি, এই সাদা মুরগিগুলোর দাম কিন্তু কখনো কখনো 500 থেকে 1000 টাকা পিস হয়ে থাকে, ঠিক আছে। কেননা সাদা মুরগি দিয়ে অনেকেই নাকি অনেক ধরনের কাজ করে থাকে, মানে ঔষধি কোনো কবিরাজি বা এই ধরনের কোনো কিছু হয়ে থাকে, আমার জানা নাই সঠিক। তবে আমার জানা মতে একটি মুরগি আমি দেখেছিলাম প্রায় 700 টাকা দিয়ে বিক্রি করতে, এরকম সাদা কালারের, একদম সাদা কালারের মুরগির দাম প্রায় 700 টাকা এর আগে আমি দেখেছিলাম একদিন বিক্রি হতে। তো যাই হোক, এটা সচরাচর যারা পাইকার ওরা জানে এবং বোঝে। তো দেখেন এই মুরগিগুলো এখনও বিক্রি হয়নি, হাট প্রায় শেষ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।